কালেকশন নিয়ে। কাশ্মীরি মালহা কালেকশন আমাদের অ্যাজ অলওয়েজ অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু থাকে। সো আজকে এরকম অনেকগুলো সুন্দর সুন্দর ডিজাইন শোকেস করে দিব। যে যেখানেই আছেন একটু চট জলদি করে লাইভটা জয়েন হয়ে যেতে হবে, লাইভ জয়েন হয়ে জানিয়ে দিতে হবে লাইভটা কি ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে।
এদিক ভালো হইব।
যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। সো ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা থাকছে, এটা খুব সুন্দর একটা ডিজাইন থাকছে। ফ্রন্ট সাইড থেকে আমরা খুব সুন্দর করে প্রিন্টেড পাচ্ছি অ্যান্ড একেবারে পিওর সুতি ম্যাটেরিয়ালের পেয়ে যাচ্ছি। এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও রয়েছে খুব সুন্দর করে প্রিন্টেড অ্যান্ড স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা, এখানে বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় রয়েছে।
কালার দিতে তুমি তুমি সাইড হ্যাঁ সোজা।
ড্রেসের লং থাকবে 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। ওকে, অ্যান্ড দোপাট্টা থাকবে আমাদের 5 হাতের খুবই সুন্দর একটা দোপাট্টাই থাকছে আমাদের দোপাট্টার কালেকশনটা। অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এই সুন্দর ডিজাইনগুলোর কিন্তু কালার অ্যাভেলেবল থাকবে চারটা করে। ওকে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আমরা চারটা করে কালার অ্যাভেলেবল পাবো, চারটাই কিন্তু অনেক বেশি সুন্দর থাকছে। যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। ওকে, সো যার যেটা পছন্দ হচ্ছে, এমন নয় যে এক ডিজাইনের সব নিতে হবে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা সবার, কেমন আছেন? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইডে রয়েছে খুব সুন্দর করে আমাদের প্রিন্টেড অ্যান্ড এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও রয়েছে খুব সুন্দর একটা প্রিন্ট করা অ্যান্ড স্লিভসের পোর্শন যাচ্ছে এটা বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে। ওকে, ড্রেসগুলো এত বেশি সুন্দর এবং এই গরমের জন্য একদমই হচ্ছে কমফোর্টেবল সব কালেকশন। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা, খুবই নাইস একটা দোপাট্টা পেয়ে যাব। প্যান্টের কাপড়টা যাচ্ছে আমাদের 2.5 গজের। ওকে, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এটার মধ্যে আমরা কালার পাচ্ছি খুব সুন্দর চারটা। ওকে, এ থাকছে আরো সুন্দর তিনটা কালার। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? মরিয়ম খাতুন আপু। এই থাকছে আরেকটা খুব সুন্দর, আরো তিনটা খুব সুন্দর কালার, মোট চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি অ্যান্ড চারটাই কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে। আপুরা হচ্ছে যে যেখান থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করে দিয়েন, লাভ লাইক ডান করে ফেলবেন অ্যান্ড কমেন্ট ডান করে ফেলতে হবে। এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইডে রয়েছে খুব নাইস করে আমাদের প্রিন্টেড অ্যান্ড ব্যাক সাইডটা থাকছে এটা, ব্যাক সাইডে আমরা খুব সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছি। ওকে, অ্যান্ড স্লিভস এর পোর্শনটা যাচ্ছে এটা বোথ স্লিভ দেওয়া রয়েছে। আপু বাটিক থ্রি পিস দেখান। হ্যাঁ দেখিয়ে দিব আপু, বাটিক থ্রি পিসের লাইভ কি আজকে হবে?
আরেকবার এটা হবে।
দেখিয়ে দিব আপু। এই থাকছে আমাদের খুব সুন্দর আরেকটা ডিজাইন। ওকে, প্রত্যেকটা কালেকশন এত বেশি সুন্দর। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা, 5 হাতের হবে দোপাট্টা অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। খুব সুন্দর একটি প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছি। সো অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
কেমন আছেন আপু? আপনার কথাগুলো অনেক ভালো লাগে। Thank you so much Nusaiba Jannat আপু। আচ্ছা, এটার মধ্যে আমরা খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি, এই থাকছে আরও তিনটা কালার। সো যার যেই কালারটা পছন্দ হচ্ছে জাস্ট একটা স্ক্রিনশট, একটা করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। ওকে, আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন অ্যাভেলেবল থাকে এবং আছে। সো আপনারা কিন্তু বিজনেস পারপাসে হোলসেল রিটেল বোথ নিতে পারবেন আমাদের কাছ থেকে। হোলসেল নিতে হলে মিনিমাম 5 পিস নিতে হবে, আর খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস পারচেজ করতে হবে। এই থাকছে খুব সুন্দর আরেকটা ডিজাইন, ফ্রন্ট সাইডটা যাচ্ছে এটা, অ্যান্ড এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। ওকে, ব্যাক সাইডেও রয়েছে খুব সুন্দর করে প্রিন্টেড, অ্যান্ড এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। যে যেখান থেকে দেখছেন একটু সবাই শেয়ার করে দিয়েন অ্যান্ড লাভ লাইক ওই ডান করে ফেলবেন অ্যান্ড কমেন্ট ডান করে ফেলবেন, ঠিক আছে? এই থাকছে সুন্দর আমাদের দোপাট্টার কালেকশনটা। প্রাইস মাত্র এটা কত ছিল? 480, 480 ছিল না?
আসিফ ভাই 480 না 5 পিস নিলে?
5 পিস নিলে? হ্যাঁ, 5 পিস পারচেজ করলে প্রাইস থাকছে মাত্র 480 টাকা, আর যদি 2 পিস পারচেজ করেন সেক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র 530 টাকা। সো এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এটার মধ্যে কালার অ্যাভেলেবল থাকছে আমাদের খুব সুন্দর চারটে, এই যাচ্ছে আরও তিনটা কালার। যার যে কালারগুলো পছন্দ হচ্ছে জাস্ট একটা screenshot and inbox to our page. চট জলদি করে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, ঠিক আছে? নেক্সট ওয়ানে চলে যাই। এই যাচ্ছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে। ফ্রন্ট সাইডটার মধ্যে আমরা খুব সুন্দর করে প্রিন্টেড পাচ্ছি, অ্যান্ড এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইডে রয়েছে খুব নাইস একটা প্রিন্টেড, অ্যান্ড স্লিভসের পোর্শন যাচ্ছে এটা। কিন্তু আমাদের মোস্ট ডিমান্ডেবল একটা কালেকশন বলতে পারেন, সব থেকে মানে এত বেশি ডিমান্ডেবল এটা এখন পর্যন্ত ডিমান্ডেবল আছে। অ্যান্ড এই যাচ্ছে দোপাট্টা, দোপাট্টাটাও অনেক বেশি সুন্দর। দোপাট্টা হবে 5 হাতের, একেবারে পিওর সুতি ম্যাটেরিয়ালের থাকছে। ওকে, অ্যান্ড আমাদের প্যান্টের কাপড় যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটার মধ্যে কালার অ্যাভেলেবল থাকছে আমাদের খুব সুন্দর চারটা। এই যাচ্ছে একটা কালার, এই থাকছে আরেকটা কালার, অ্যান্ড এই থাকছে আরেকটা কালার। যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জে। ওকে, আপনাদের ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, আমি নিয়েছি, আবার অর্ডার করেছি আজ। আচ্ছা, thank you so much Nusaiba Jannat আপু। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইডে রয়েছে খুব সুন্দর করে প্রিন্টেড, অ্যান্ড এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইডে রয়েছে খুব সুন্দর করে প্রিন্ট করা, অ্যান্ড এই থাকছে স্লিভসের পোর্শন। ওকে, প্রত্যেকটা ড্রেস এত বেশি প্রিটি থাকছে, আপনারা কেউ মিস করবেন না।
প্রত্যেকটা ড্রেস আসলেই অনেক সুন্দর অ্যান্ড অনেক বেশি কমফোর্টেবল অলসো। ওকে, সো এগুলো বাসায় পরার জন্য পারফেক্ট, বাইরেও হচ্ছে যারা রেগুলার অফিস করছেন তাদের জন্য পারফেক্ট। কজ অফিস গোয়িং আপু যারা আছেন, অফিসে কিন্তু আমরা হেভি কিছু পরে যেতে পারি না, লাইক নিজের কাছেও আনকমফোর্টেবল লাগে। সো এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডার প্লেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন। এটার মধ্যে কালার রয়েছে আমাদের খুব সুন্দর চারটা, এই থাকছে আরও তিনটা কালার। যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ওকে আপুরা, আমাদের থেকে যে কোনো 5 পিস ড্রেস পারচেজ করলে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসে। পাইকারি খুচরা বোথ দেওয়া হয়। খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস নিতে হবে অ্যান্ড পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস ড্রেস পারচেজ করতে হবে। এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইডে রয়েছে প্রিন্টেড অ্যান্ড এই থাকছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডে রয়েছে খুব সুন্দর করে প্রিন্ট করা অ্যান্ড স্লিভসের পোর্শন যাচ্ছে এইটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে এন্ড হিউজ কাপড় রয়েছে। ওকে, ড্রেসের লং থাকবে 48 ইঞ্চেস প্লাস, পিওর সুতি ম্যাটেরিয়ালের। ড্রেসের বডি সাইজ অ্যাভেলেবল থাকছে আমাদের একদম ফ্রি সাইজ। ওকে, অ্যান্ড এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে এটা। খুব সুন্দর একটা ড্রেস থাকছে। অর্ডার প্লেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এটার মধ্যেও কিন্তু আমরা খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? নেক্সট ওয়ানে চলে যাই আমরা। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটাও অসম্ভব রকম সুন্দর থাকছে। ফ্রন্ট সাইডে পেয়ে যাচ্ছে সুন্দর একটা প্রিন্ট করা অ্যান্ড এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও রয়েছে খুব সুন্দর করে প্রিন্টেড অ্যান্ড স্লিভসের পোর্শন যাচ্ছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় কিন্তু অ্যাভেলেবল আছে। ওকে, প্রত্যেকটা এত বেশি সুন্দর এবং জোস থাকছে, প্রত্যেকটাই সুন্দর। রেগুলার ওয়ারের জন্য তো একেবারেই পারফেক্ট। যারা বাসায় পরার জন্য নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন, যারা অফিস গোয়িং আপু আছেন অফিসে রেগুলার যাওয়ার জন্য নিয়ে নিতে পারেন। এই থাকছে আমাদের প্যান্টের কাপড়টা। ওকে, আচ্ছা, ইনবক্স করে ফেলুন রিপা আপু। এই থাকছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডার প্লেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। এটার মধ্যেও কালার রয়েছে আমাদের খুব সুন্দর চারটা, এই থাকছে আরও তিনটা কালার। সো যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস কিন্তু একদমই রিজনেবল, মাত্র 480 টাকা যদি আপনি হচ্ছে 5 পিস পারচেস করেন। যদি 2 পিস পারচেস করেন মাত্র 530 টাকায় কিন্তু আপনারা এই সুন্দর ড্রেসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে। ফ্রন্ট সাইডে পেয়ে যাচ্ছি সুন্দর করে প্রিন্টেড অ্যান্ড এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইড থেকেও পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটা প্রিন্ট করা অ্যান্ড স্লিভসের পোর্শন থাকছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে। ওকে, হাই আপু, হ্যালো রত্না আপু, কি অবস্থা সবার?
বাটিক দিলে।
এখন চলে যাই আমরা সুন্দর দোপাট্টার মধ্যে। এই থাকছে আমাদের দোপাট্টার কালেকশনটা। দোপাট্টাটাও কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে। 5 হাতের হবে দোপাট্টার কালেকশন এন্ড প্যান্টের কাপড় যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এটার মধ্যে কালার রয়েছে আমাদের খুব সুন্দর চারটা। এই থাকছে আরও তিনটা কালার। যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। ওকে, নেক্সট ওয়ানে আমরা চলে যাবো এখন। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। যারা শোরুমে আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড থেকে খুব সুন্দর করে প্রিন্টেড পাচ্ছেন। এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ওকে, অ্যান্ড স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় কিন্তু অ্যাভেলেবল আছে। ড্রেসের লং 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজ অ্যান্ড দোপাট্টা থাকছে আমাদের খুব সুন্দর একটা 5 হাতের দোপাট্টা, যেটা কিনা অনেক বেশি সুন্দর করে আমাদের প্রিন্টেড রয়েছে। আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। এটার মধ্যে কালার রয়েছে আমাদের চারটা, এই থাকছে আরও তিনটা কালার। যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, ঠিক আছে? নেক্সট ওয়ানে চলে যাই আমরা। এই ডিজাইনটা তো অসম্ভব রকম সুন্দর। এগুলো কিন্তু অনেকে হচ্ছে জমজমের বি গ্রেড বলে হচ্ছে সেল করে। সো আপনারা যারা সেল পারপাসে নিতে চাচ্ছেন জমজমের বি গ্রেড বলে কিন্তু এগুলো সেল করে ফেলতে পারবেন। ওকে আপু, ঢাকার বাইরে 5 পিসের বেশি 3 পিস নিলে ডেলিভারি চার্জ কত লাগবে একটু ইনবক্স করে ফেলবেন, মডারেটরদের সাথে একটু কথা বলে নেবেন আপু। এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর ড্রেস, খুব নাইস করে হচ্ছে আমাদের প্রিন্টেড রয়েছে অ্যান্ড এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। ওকে, অ্যান্ড স্লিভসের পোর্শন যাচ্ছে এটা বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় রয়েছে। ড্রেসের লং 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে আমাদের ফ্রি সাইজ। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা, 5 হাতের হবে দোপাট্টা অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটার মধ্যে কালার রয়েছে আমাদের খুব সুন্দর চারটা। ওকে, খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। ওকে, এই থাকছে ব্যাক সাইড এন্ড এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। খুবই নাইস সব কালেকশন থাকছে আমাদের। এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং। সো আপনারা কোয়ালিটি নিয়ে চিন্তা করবেন না। অনেকেই আবার চিন্তা করে যে 480 টাকায় কি দেবে, আসলে কি থ্রি পিস এগুলো ভালো হবে বা না, কি দিচ্ছে 480 টাকায়। সো আমরা কিন্তু সচরাচর পাইকারি দিয়ে থাকি, পাইকারি প্রাইসই রেখে থাকি, তো এই কারণে আমাদের কিন্তু প্রাইসটা এত রিজনেবল। ওকে, এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রাইস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এটার মধ্যে কালার রয়েছে আমাদের খুব সুন্দর চারটাই, থাকছে আরও তিনটা কালার। যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন।
এই যাচ্ছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে। ফ্রন্ট সাইড থাকছে এটা, অ্যান্ড এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ওকে, ব্যাক সাইড থেকে আমরা খুব সুন্দর করে প্রিন্টেড পাচ্ছি। অ্যান্ড স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা, এখানে বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা চারটা করে কালার পাবেন, মানে প্রত্যেকটা ডিজাইনের সাথে চারটা করে কালার আছে। এমন নয় যে এক ডিজাইনের আপনাকে সব পারচেজ করতে হবে, আপনার ইচ্ছা স্বাধীন যে কোনো 5 পিস ড্রেস পারচেজ করলে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসটাতে। পাইকারি খুচরা বোধ দেওয়া হয়। ওকে, এটার মধ্যে হচ্ছে প্যান্টটা পেয়ে যাচ্ছি আমরা 2.5 গজের, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। এটার মধ্যে আমরা চারটা কালার অ্যাভেলেবল পাবো। এই থাকছে আমাদের কালারগুলো। ওকে, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট অনেক বেশি সুন্দর থাকছে। সো যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইডে রয়েছে খুব সুন্দর করে আমাদের প্রিন্টেড, অসম্ভব রকম সুন্দর একটা প্রিন্ট পাচ্ছি। অ্যান্ড এই থাকছে আমাদের ব্যাক সাইড। ব্যাক সাইডে রয়েছে খুব সুন্দর করে প্রিন্ট করা। ওকে, অ্যান্ড স্লিভসের পোর্শন যাচ্ছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় কিন্তু অ্যাভেলেবল আছে। ড্রেসগুলো এত বেশি সুন্দর, প্রত্যেকটা ইউনিক এবং প্রত্যেকটাই সুন্দর থাকছে। অ্যান্ড এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন, 5 হাতের হবে দোপাট্টা, খুব সুন্দর করে প্রিন্টেড রয়েছে। অ্যান্ড আমাদের প্যান্টের কাপড় যাচ্ছে 2.5 গজের। সো যার যেই কালেকশনটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট করে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। এটার মধ্যে আমরা খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। এই থাকছে কালারগুলো। ওয়াও, এই ড্রেসগুলো অনেক সুন্দর এবং colourful also. Okay, colourful dress যারা পছন্দ করেন তাদের জন্য এগুলো একদমই পারফেক্ট হবে।
লাস্ট।
আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। আপু ফ্রি সাইজ? হ্যাঁ, এগুলোর বডি হচ্ছে ফ্রি সাইজ থাকছে।
Last colour.
আজকের লাইভের লাস্ট ডিজাইনটা যাচ্ছে এটা, এই থাকছে আমাদের ফ্রন্ট সাইড, এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ওকে, অ্যান্ড স্লিভসের পোর্শন থাকছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় অ্যাভেলেবল আছে। ড্রেসের লং 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। অ্যান্ড ড্রেসের দোপাট্টা থাকবে 5 হাতের সুন্দর একটা নামাজি দোপাট্টা, অল ওভার দোপাট্টা রয়েছে প্রিন্টেড। অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। ওকে, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটার মধ্যে কালার রয়েছে আমাদের খুব সুন্দর চারটা। এই থাকছে আরও তিনটা কালার, যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আপু আজকের জন্য এই পর্যন্ত শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।